হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? কে কোথা থেকে আছেন যুক্ত অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন আমার সাথে, আশা করি ভালো আছেন, ভালোর দলে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আছেন যুক্ত সবাইকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা অভিনন্দন। আশা করি ভালো আছেন। যাই হোক, আজকের আবহাওয়া আজকে মেঘলা সারাদিন থেকে। সকালে একটু রোদ ছিল, কালকে সারা রাত বৃষ্টি হয়েছিল। তারপরও আজকে অন্যান্য দিনের তুলনায় অনেকটা ভালো লাগছে। আপনারা যেহেতু লাইভে চলে আসছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি লাইভে আসার জন্য। আশা করি সাথেই থাকবেন, লাইভটা শেয়ার করে দিবেন। যে যেখান থেকে আছেন যুক্ত, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে লাইভটা, আজকের আবহাওয়াটা কেমন। সো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আবহাওয়া, আজকের আকাশটা অনেক মেঘলা, অন্যান্য দিনের তুলনায় অনেকটা মেঘলা আকাশ। চারদিকে কিন্তু অন্ধকার নেমে আসছে, মনে হচ্ছে আম আম দেখতে পাচ্ছেন সবাই, অনেক সুন্দর আম কিন্তু। আমগুলা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু অনেক সুন্দর সুন্দর আম কিন্তু আজকের আম। এই যে গাছে আম দিয়ে আম ধরেছে, অনেক সুন্দর সুন্দর আম। আকাশ অনেক মেঘলা, কিছুক্ষণের ভিতরে বৃষ্টি হতে পারে সম্ভাবনা আছে। সো সাথেই থাকুন। এই যে এই যে আম, অনেক সুন্দর আম কিন্তু দেখতে পাচ্ছেন সবাই। যাই হোক, আশা করি ভালো আছেন সবাই। আর দেখতে পাচ্ছেন কিছুক্ষণের ভিতরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুব দ্রুত হবে। আর গতকালকে সারা রাত বৃষ্টি হয়েছিল, অনেক বৃষ্টি হয়েছিল। সো সাথেই থাকুন, আশা করি ভালো আছেন, ভালোর দলে আছেন। যারা দেখছেন এই মুহূর্তে আমাকে দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি ভালো আছেন সবাই, ভালোর দলে। আকাশ কিন্তু মেঘলা হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। আকাশ কিন্তু মেঘলা, কিন্তু আজকের আকাশ প্রচন্ড মেঘলা। এই যে বাতাস বইছে, গাছপালা নড়তেছে, দেখতেই পাচ্ছেন। গাছে আম ধরেছে কিন্তু, যারা যারা আম খেতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা যারা আম খেতে চান অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন। অবশ্যই সাথেই আছি আমি আম নিয়ে। আর দেখতে পাচ্ছেন সবাই গাছে অনেক আম ধরেছে, অসাধারণ আম কিন্তু। বাতাস বইছে কিন্তু। আজকের আবহাওয়া কিন্তু একদম ঠান্ডা, অন্যান্য দিনের তুলনায় কিন্তু আজকে অন্যরকম অন্যরকম অনুভূতি ফিল হচ্ছে, খুব ভালো লাগছে। আকাশটা যেহেতু মেঘলা, সে কারণে ঠান্ডা লাগতেছে, অনেকটা ভালো। আর ভালো লাগছে আমার, আসলে কি বলবো বলে বোঝাতে পারবো না।
সো বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুব বেশি আছে, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গাছের আম। Welcome করে নিচ্ছি। যারা যারা আম খেতে চান অবশ্যই জানাবেন। <laughs> অবশ্যই গাছে আম ধরেছে, কাঁচা আম। কমেন্ট বক্সে আপনারা লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন যারা যারা আম খেতে চান। অসংখ্য বাতাস বইছে, কিছুক্ষণের ভিতরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বৃষ্টি হয়ে যাবে আশা করি। সাথে থাকুন সবাই। আর কেমন আছেন সবাই একটু জানাবেন, কে কোথা থেকে আছেন যুক্ত একটু বলবেন। দেশ এবং দেশের বাড়িতে যে যেখান থেকে আছেন সবাইকে মোস্ট welcome করে নিচ্ছি আমি আবারও। আশা করি ভালো আছেন, ভালো দলে দেখতে পাচ্ছেন। সো সাথেই থাকুন। বৃষ্টি, আকাশ কিন্তু বজ্রপাত ডাক দিচ্ছে, কিন্তু অনেক ডাক হচ্ছে কিন্তু। সো সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে কিন্তু বাতাস বইছে। এই যে গাছপালা নড়তেছে দেখাচ্ছি আমি আপনাদেরকে। কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হবে।
সাথেই থাকুন। অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে লাইভে আসছেন, সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকের আবহাওয়া কেমন। আজকে বাইরে কিন্তু অনেক মেঘলা, ঠান্ডা আবহাওয়া। আজকের তাপমাত্রা হচ্ছে 32 ডিগ্রি সেলসিয়াস আমাদের সিলেটে কুলাউড়াতে। তো সবাই সাথেই থাকুন। আপনারা যারা লাইক কমেন্ট অবশ্যই করবেন, যারা যারা আম খেতে চান অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন সবাই গাছের আম, খুব সুন্দর আম ধরেছে। যারা যারা খেতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Welcome করে নিচ্ছি দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাকে দেখছেন। আসসালামু আলাইকুম সবাইকে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে যারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার লাইভটা সরাসরি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে মেঘলা আকাশ কিন্তু মেঘলা হয়ে গেছে অলরেডি, বাতাস বইছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে কিন্তু মেঘলা, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে।
দেখতে পাচ্ছেন গাছে অনেক আম ধরেছে। যারা যারা আম খেতে চান অবশ্যই জানাবেন। অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছি তিনজন ইউজার চলে আসছেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন এই মুহূর্তে। <clears throat> Welcome everyone. আহরি সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন সবাই, আমি আপনাদের সাথে আছি এই মুহূর্তে যুক্ত। আশা করি সবাই ভালো আছেন, ভালোর দলে। বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাচ্ছে ইতিমধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন সবাই বৃষ্টি কিন্তু হচ্ছে, বাতাস বইছে চারদিকে, আকাশ মেঘলা, অনেক মেঘলা আকাশ, চারদিকে মেঘে ঢাকা। যাই হোক, অসংখ্য ধন্যবাদ যারা এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা কানেক্টেড হয়েছেন এই মুহূর্তে আমাদের সাথে, welcome করে নিচ্ছি আমি আবার। অবশ্যই যারা যারা আম খেতে চান অবশ্যই জানাবেন, গাছে অনেক আম ধরেছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে বাইরের পরিবেশ। আমাদের আবহাওয়া আজকে বর্তমান 32 ডিগ্রি সেলসিয়াস। গতকাল রাত থেকে এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে আর বৃষ্টি হচ্ছে অবরত। আজকে সারাদিন মেঘলা আকাশ আর বৃষ্টি হচ্ছে কিন্তু। যাই হোক, অবশ্যই সাথে থাকবেন সবাই। সবাই লাইভটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, কে কোথা থেকে যুক্ত আছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম আপনাদের। আশা করি ভালো আছেন আপনারা সবাই। কে কোথা থেকে যুক্ত আছেন একটু বলবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।
আর অবশ্যই সাথেই থাকবেন। একটা কথা হচ্ছে যেটা গান আছে না, আর এই যে বৃষ্টি ভেজা সন্ধ্যা। ভেজা সন্ধ্যা ঝড় বৃষ্টি, দূর আকাশে মেঘের প্রতিবেদন, বাদলে ঘিরেছে আকাশ, বইছে বাতাস, আড়ালে দাঁড়িয়ে তুমি আর আমি। হয়নি বলা কোনো কথা, শুধু হয়েছে অনুভূতি। ভেজা সন্ধ্যা, প্রচুর বৃষ্টি, দূর আকাশে মেঘের প্রতিবেদনী, বাদলে ঘিরেছে আকাশ, বইছে বাতাস, আড়ালে দাঁড়িয়ে তুমি আর আমি। হয়নি বলা কোনো কথা, শুধু হয়েছে অনুভূতি। ডাকছে সময়, দিচ্ছে পিছু, বলবো কি আর কিছু? নিবিড়ে ভালোতে ভালোবাসা এখনো না, হয়নি বলা কোনো কথা, শুধু হয়েছে অনুভূতি। ভেজা সন্ধ্যা, অঝোর বৃষ্টি, দূর আকাশে মেঘের প্রতিবেদনী, বাদলে ঘিরেছে আকাশ, বইছে বাতাস, আড়ালে দাঁড়িয়ে তুমি আর আমি। হয়নি বলা কোনো কথা, শুধু হয়েছে অনুভূতি।
আসসালামু আলাইকুম সবাইকে জানাচ্ছি, যারা যারা আম খেতে অবশ্যই চলে আসুন আমার এখানে। আমি আমগুলো একটু জুম করে দেখাচ্ছি আপনাদের, যেহেতু আমগুলো ফোকাস করছি। সো সাথেই থাকুন, আমগুলো দেখুন। এই যে আম, এই যে আম, অনেক আম ধরেছে গাছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আম। সো সাথে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন আমাকে সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন, ভালোর দলে সবাইকে মোস্ট welcome. ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। প্রচন্ড বৃষ্টি হচ্ছে আজকের আবহাওয়া, ঢাকাতে 42 ডিগ্রি তাপমাত্রা। বলতে না বলতে বৃষ্টি চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে বৃষ্টি চলে আসছে, বৃষ্টি পড়তেছে, এই যে আপনারা শব্দ শুনতে পাচ্ছেন আশা করি। সো বাইরের আবহাওয়াটা আমি অনেক বৃষ্টি চলে আসছে ইতিমধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ডাক্তার মেঘের কর্ণপাত শোনা যাচ্ছে। যাই হোক, আপনারা ভালো আছেন, দেখতে পাচ্ছেন আজকের আবহাওয়ার বর্তমান বৃষ্টি হচ্ছে আমাদের সিলেটে, কুলাউড়াতে। এই যে আমি দেখাচ্ছি আম, আপনারা দেখতে পাচ্ছেন গাছে কিন্তু অনেক আম ধরেছে। প্রচন্ড বৃষ্টি, চারদিকে মেঘলা আকাশ। তারপর আপনাদের সাথে আমি সরাসরি লাইভে চলে আসলাম। এই যে আম, গাছে আম ধরেছে, তো অসাধারণ আম। যারা যারা আম খেতে চান অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন আমাকে আম যারা খেতে চান। আমগুলো অনেক সুন্দর দেখতে, তাই না? খুবই ভালো লাগছে দেখতে। আশা করি আপনারা এই সাথেই আছেন, দেখুন।
বৃষ্টি কিন্তু পড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু বৃষ্টি হচ্ছে কিন্তু এই মুহূর্তে।
বৃষ্টি কিন্তু হচ্ছে, বৃষ্টি কিন্তু হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সবাই বৃষ্টির ফোঁটাগুলো পড়তেছে। এই যে বৃষ্টির ফোঁটা টিনের টিনের ফাঁকে দিয়ে দেখতে পাচ্ছেন, টিনের এই ফোঁটাগুলো দেখতে পাচ্ছেন। তো বৃষ্টি হচ্ছে কিন্তু, প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কিন্তু চলে আসছে, দেখতে পাচ্ছেন সবাই, বৃষ্টি কিন্তু পড়তেছে, অমন বৃষ্টি হচ্ছে, চলে আসছে। আপনার বৃষ্টি পড়ছে, বললাম কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি, মেঘ ডাকতেছে।
আমাকে বৃষ্টি হচ্ছে বাইরে, আমি তো বৃষ্টি দেখতেই পাচ্ছি, অনেক বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বাতাস হচ্ছে বাইরে, ঝড় তুফান সারাদিন। গতকাল রাতে বৃষ্টি হয়েছিল, এখন বৃষ্টি হচ্ছেই। বৃষ্টি কিন্তু আর বন্ধ হচ্ছে না, অটোমেটিক বৃষ্টি হতেই থাকছে। তো welcome করছি আবার সাথে আমার সাথে আজ লাইক কারা কারা আম খেতে তারা আর অবশ্যই সাথে থাকবেন, লাইক করবেন, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এই মুহূর্তে আমাকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে আমার prince jafran অফিসিয়াল চ্যানেল দেখতে খুবই ভালো আছেন আপনারা দলে। আর ভালো আছি, আমি ভালো আছি, আপনারা সুস্থ আছেন, আমি সুস্থ আছি। ভালো দেখি আপনারা আছেন। যাই হোক, আপনারা লাইক শেয়ার করবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন গাছে কিন্তু অনেক করে আম দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আম। তো যেটা বৃষ্টি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর। আজকে আব্বা তাপমাত্রা মাত্র 32 ডিগ্রি সেলসিয়াস কুলাউড়াতে, সিলেটে এইরকম, ঢাকাতে 42 উপরে আছে। তো প্রচন্ড গরম আমাদের এদিকে অনেক বৃষ্টি হচ্ছে, দোয়া করবেন সবাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।